এদিকে আবার যে কোনো সময় বিদায় নেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার ডক্টর ইউনূসের বিপক্ষে যুদ্ধের ডাক দিয়েছে আওয়ামী লীগ। গোপন গোয়েন্দা সূত্র জানায়, ঢাকার বস্তিতে গোপনে আত্মগোপনে আছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের হাজার হাজার নেতাকর্মীরা। যে কোনো সময় ভয়াবহ হামলা করতে পারে আওয়ামী লীগ। পাঁচ আগস্টের মতো ভয়াবহ পরিস্থিতি ঘটানোরও আদেশ দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
মোহাম্মদ ইউনূসের সরকারকে বিদায় করতে নানান ধরনের পরিকল্পনা ইতিমধ্যেই হাতে নিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, এমনকি অনেক জায়গায় বাস্তবায়নের চেষ্টা করছে।
আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে বিপুল সংখ্যক অস্ত্র রয়েছে। এগুলোর মধ্যে A K forty seven assault rifle, M sixty assault rifle, Chinese rifle, pistol, revolver, pipe gun এবং একনলা ও দোনলা বন্দুক রয়েছে। এর মধ্যে এ কে ফর্টি সেভেন রাশিয়ার তৈরি এবং এম সিক্সটি যুক্তরাষ্ট্রের তৈরি।
দর্শক, চমকপ্রদ একটা খবর সামনে এসেছে। ইউনূস নিজেই স্বীকার করেছেন আল জাজিরার সঙ্গে তার কোনো কথাই রাখেননি, সব কথাই সব অনুরোধই রিফিউজ করেছেন। নরেন্দ্র মোদী কেন তার কোনো কথাই রাখলেন না?
আজকে সেনাপ্রধান বক্তব্য দিয়েছেন, আমাদের বাংলাদেশের সকলের জন্য যে বার্তা দিয়েছেন, যে নির্দেশনা দিয়েছেন, তার প্রত্যেকটা।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া এই বছরের সব থেকে গরম এবং গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। দর্শক, যে কোনো মুহূর্তে বিদায় নিচ্ছে ডঃ ইউনুস। এবার দা বটি নিয়ে মাঠে নামছে আওয়ামী লীগ, যুদ্ধের ডাক দিল রীতিমতো। দর্শক, এর সাথে সাথে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। ডঃ ইউনুস এবং মোদির মাঝে যেই গোপন বৈঠকটা হয়েছে, সেই বৈঠকে কিন্তু হেরে গিয়েছে ডঃ ইউনুস সাহেব। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিত দেখে আসি। তার আগে আপনারা আপনাদের মতামতটি এবং লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, কথা নয়, চলুন স্ক্রিনে বিস্তারিতভাবে আমরা নাইম ভাইয়ের মুখ থেকে শুনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
অবস্থান করছেন শেখ হাসিনা, আর বাংলাদেশে বিভিন্ন সময় তিনি তার বার্তাগুলো পৌঁছে দিচ্ছেন। আগামী দিনে আওয়ামী লীগের কি করণীয়, নেতারা কিভাবে কাজ করবে, এ টু জেড ব্রিফিং তিনি করছেন। এমনকি ছোট ছোট গ্রুপ, বিভিন্ন ফেসবুক পেজ, অফিসিয়াল মিটিং, সবকিছুতেই ডিজিটাল এই প্রযুক্তিকে ব্যবহার করে তিনি কানেক্ট হচ্ছেন, নেতাকর্মীদেরকে উজ্জীবিত করছেন এবং বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিকে ফিরিয়ে আনতে অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বিদায় করতে নানান ধরনের পরিকল্পনা ইতিমধ্যেই হাতে নিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, এমনকি অনেক জায়গায় বাস্তবায়নের চেষ্টা করছে। তো এই যখন অবস্থা, তখন গেল কয়েকদিন আগে থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলন হয়েছিল, আপনাদের খেয়াল আছে তো? তো সেই বিমস্টেক সম্মেলনে শেখ হাসিনাকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মোদির মধ্যে কথোপকথন হয়েছিল। আর আমাদের যিনি প্রেস সচিব আছেন শফিক ভাই, তিনি এমন এক বক্তব্য দিয়েছেন যেগুলো এখন ডক্টর ইউনূসের কথার সাথে কোনো আগামাথা নাই। এবার আসেন মোদি কোন ইস্যুতে শেখ হাসিনা সম্পর্কে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি বক্তব্য দিয়েছেন। আল জাজিরা, আপনার আল জাজিরার সংবাদ মাধ্যম, সেখানে একটা ভিডিও সাক্ষাৎকার দিয়েছেন আপনার আল জাজিরায়। তো ভিডিও সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যটা এখন সামনে আসে, যেটা নিয়ে আবার মাঠে আলোচনা সমালোচনা দুইটাই চলছে। আল জাজিরার সাংবাদিক নিয়েভ ওয়ার্কার তিনি শেখ হাসিনাকে নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বিভিন্ন প্রশ্ন করেন। তো বিভিন্ন প্রশ্নের এক ফাঁকে প্রধান উপদেষ্টা বলছেন যে তিনি বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করেছিলেন, আমরা দেখেছিলাম, যেটা নিয়ে অনেক আলোচনা হয়েছে। তো সেখানে তিনি শেখ হাসিনাকে চুপ রাখতে বলেছিলেন, মানে ভারতকে বলছিল যে দেখেন তিনি এই যে ঘন ঘন বক্তব্য দিচ্ছে, তার এই বক্তব্যের মাধ্যমে দেশে আতঙ্ক তৈরি হচ্ছে বা নানান ধরনের টেনশন, স্টেটাস, দেশে বিশৃঙ্খলা, অনেক কিছুই সরকারের জন্য একটা বিব্রতকর একটা অবস্থা। সেই জন্য মোদীরও বলছিল যে আপনি শেখ হাসিনাকে চুপ রাখেন ভারতে।
বাট মোদি কি বলছে? মোদি বলছে যে তিনি শেখ হাসিনাকে চুপ রাখতে পারবেন না। কেন পারবেন না? কারণ ভারতে সবাই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আর এটি সবার জন্য উন্মুক্ত। অর্থাৎ শেখ হাসিনা সামাজিক মাধ্যম ব্যবহার করে কিছু বললে সেটি ভারত সরকার নিয়ন্ত্রণ করতে পারবে না। যদি ভারতে কোনো মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করা হয় অথবা সরকারি কোনো রকম সাইট, ওয়েবসাইট বা বেসরকারি বিজ্ঞাপন যে এগুলো যদি হয়, সেটাকে মোদির নিয়ন্ত্রণ করার ক্ষমতা আছে। আল জাজিরার সাংবাদিক তিনি দাবি করেন যে শেখ হাসিনা দাবি করেন তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি ভারত থেকে এসব বিবৃতি দিচ্ছেন। অন্তর্বর্তী সরকার ভারতে তার অবস্থানকে কিভাবে দেখে? তিনি বলছেন যে আপনার নরেন্দ্র মোদীর সাথে বিমস্টেকভুক্ত দেশগুলোর যখন মানে ওই প্রোগ্রাম হয় তখন আমি স্পষ্ট করে স্পষ্ট করি ঠিক আছে যে মোদী, যদি আপনারা শেখ হাসিনাকে রাখতে চান তাহলে এ বিষয়ে আপনার সঙ্গে আমি কিছু করতে পারবো না। এক ধরনের আত্মসমর্পণ করে ফেললো। কিন্তু অবশ্যই তিনি যখন সেখানে থাকবেন তার কথা বলা উচিত হবে না। এখন প্রশ্ন হচ্ছে ডঃ ইউনুস কি শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য এই যে এনসিপি বা সরকারের পক্ষ থেকে বিভিন্ন সংস্থাগুলোর পক্ষ থেকে যে বক্তব্য দেওয়া হচ্ছে, তাহলে আমরা যা শুনছি তো তিনি এই যে যুগান্তরে আসা তার এই বক্তব্যটাকে যদি আমরা কোট করি, তিনি বলছেন যে নরেন্দ্র মোদীর সাথে আমার কথা হয় এবং আমি তাকে স্পষ্ট করি ঠিক আছে, যদি শেখ হাসিনাকে আপনি রাখতে চান তাহলে এই বিষয়ে আমি আপনার সাথে কিছু করতে পারবো না। মানে এখানে একটা অসহায়ত্ব ফুটছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, রাখেন ভালো কথা, কিন্তু তিনি যখন সেখানে থাকবেন তার কথা বলা উচিত নয়, কারণ তার বক্তব্য আমাদের জন্য সমস্যা সৃষ্টি করে। তিনি বক্তব্য দিয়ে বাংলাদেশের মানুষকে উত্তেজিত করেন আর এজন্য সরকারকে ভোগান্তি পোহাতে হয়। তো তখন মোদী কি বলছিলেন? মোদী বলছেন যে ভারত হলো এমন দেশ যেখানে সামাজিক মাধ্যম সবার জন্য উন্মুক্ত, আমি এটি নিয়ন্ত্রণ করতে পারবো না। তাহলে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে আমাদের প্রেস সচিব শফিক ভাই অতি উৎসাহিত হয়ে যে বক্তব্যগুলো দিলেন, এখন আল জাজিরার সাথে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাক্ষাৎকার দিচ্ছেন শেখ হাসিনা, সেখানে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ইস্যুতে কোনো একটা সিঙ্গেল বক্তব্য কি এখানে দেখলাম আমরা? তার মানে কি শফিক ভাইও সস্তা জনপ্রিয়তার জন্য ওই যে ধরেন পাবলিক যেটা শুনতে চায় না, ডক্টর মোহাম্মদ ইউনূস এটা করে ফেলতেছে ওইটা করে ফেলতেছে, বিষয়গুলো কি এরকম হচ্ছে না? তিনি যে বক্তব্যটা দিলেন বিমস্টেকের পরদিন, তখনই ভারত এটা কাউন্টার করছিল যে এমন কোনো বক্তব্য নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনূসের মধ্যে এরকম সংলাপই হয় নাই। আর আজকে যখন আমাদের প্রধান উপদেষ্টা আল জাজিরাকে নিজে সাক্ষাৎকারটি দিচ্ছেন, সেখানে আমরা শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বদলে যেটা দেখলাম যে ওয়ান কাইন্ড অফ রিকোয়েস্ট করলো মোদীকে যে আপনি শেখ হাসিনাকে চুপ করে রাখেন ভাই। মোদী উল্টা বললো যে না, আমি পারবো না। ফিরিয়ে আনার প্রশ্নই তো এখানে আসে নাই বা আলোচনাটাই ওঠে নাই, নাকি আল জাজিরা সাংবাদিক এই প্রসঙ্গে জিজ্ঞেস করেন নাই, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন নাই। বাট আমার তো ধারণা ফিরিয়ে আনার ব্যাপারে যদি কথাবার্তা হতো ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আল জাজিরাকে এই তথ্যটা দিতেন। এটা তো সাংঘর্ষিক অবস্থান। অপরদিকে এনসিপি আগামী দশ দিনের সময় দিছে, দোসরা মে মহাসমাবেশ ডাকবে। আমি ওই যে বরাবরই বলি, আমার কথাগুলো যে যেভাবেই নেন, সরকার নিজস্ব জায়গা থেকে বা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের জায়গা থেকে নিজে স্বেচ্ছায় প্রণোদিত হইয়া আইন নির্বাহী বিভাগ প্রয়োগ করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন, এটা করবেন না, জীবনেও করবেন না। এটা কেন জানি মনে হয় আর কি, করতেও পারেন বাট করবেন না, এটাই সম্ভাবনা বেশি। কারণ তিনি সরাসরি বলছেন আওয়ামী লীগ নিষিদ্ধ করা সরকারের কাজ না, মানে প্রধান উপদেষ্টাদের কাজ না, এটা আইন বিচার বিভাগ আছে, সেখান থেকে দল যদি কোনো পানিশেবল হয় সেটা হবে। তবে তারা অন্যায় করছে, অপরাধ করছে বিভিন্ন ক্ষেত্রে, তাদের বিরুদ্ধে বিচারের বিষয়টা তিনি কথা বলছেন। আসিফ নজরুল ইসলামও সেম কথা বলছেন। তাহলে সবকিছু মিলিয়ে যেটা দেখা যাচ্ছে, শেখ হাসিনা কি বলা হয় যে আসলে ওনাকে ফেরত আনার ব্যাপারে অন্তর্বর্তী সরকার রিস্ক নিবে না, এটাই স্পষ্ট।
এটার অনেক কারণ আছে, এটা আপনি কারণ বলতে গেলে আমার একদিন লেগে যাবে।
আওয়ামী লীগ নেতাকর্মীদের হাতে বিপুল সংখ্যক অস্ত্র রয়েছে। এগুলোর মধ্যে A K forty seven assault rifle, M sixty assault rifle, Chinese rifle, pistol, revolver, pipe gun এবং একনলা ও দোনলা বন্দুক রয়েছে। এর মধ্যে একে ফর্টি সেভেন রাশিয়ার তৈরি এবং এম সিক্সটি যুক্তরাষ্ট্রের তৈরি। এসব অস্ত্রের বড় একটি অংশ এসেছে আওয়ামী শাসনামলে দলীয় বিবেচনায় লাইসেন্স দেওয়ার মাধ্যমে। জুলাই বিপ্লবে শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার এসব অস্ত্রের লাইসেন্স স্থগিত করে অস্ত্রগুলো জমা দেওয়ার নির্দেশ দেয়, কিন্তু এখন পর্যন্ত জমা পড়েনি। এ নিয়ে দুশ্চিন্তা রয়েছে খোদ স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের রাজনৈতিক শাখা থেকে এ বিষয়ে তথ্য চাওয়া হয়েছে জেলা প্রশাসক ও এসপিদের কাছে। অস্ত্রগুলো কেন উদ্ধার হচ্ছে না এবং কার কার কাছে অস্ত্র আছে তা জানতে চাওয়া হয়েছে। সরকারি তথ্য ও নির্ভরযোগ্য সূত্র অনুসারে দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনার পতন ও পলায়নের আগ পর্যন্ত সাড়ে পনেরো বছরে বাংলাদেশে বিভিন্ন ক্যাটাগরিতে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স দেওয়া হয়, যার একটি উল্লেখযোগ্য অংশ আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে ইস্যু করা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রাজনৈতিক শাখার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন, বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে বেসামরিক নাগরিকদের দেয়া আগ্নেয়াস্ত্রের লাইসেন্স স্থগিত করেছে বর্তমান সরকার। গত পঁচিশ আগস্ট এ সংক্রান্ত নির্দেশনা দেওয়া হয়। শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনকে দমন করতে আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এসব অস্ত্র দিয়ে নির্বিচারে গুলি চালানোর কারণে সরকার এই সিদ্ধান্ত নেয় বলেও জানান সরকারের ওই কর্মকর্তা। পাশাপাশি বেসামরিক লোকদের হাতে থাকা সব অস্ত্র তিন সেপ্টেম্বরের মধ্যে সংশ্লিষ্ট থানায় জমা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়। নির্দিষ্ট সময়ের মধ্যে তেরো হাজার তিনশো উনপঞ্চাশটি অস্ত্র জমা পড়ে উল্লেখ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অপর এক কর্মকর্তা জানান, থানায় যেসব অস্ত্র জমা হয়েছে তার অধিকাংশের লাইসেন্স নেওয়া হয় দুই হাজার নয় সালের আগে। অস্ত্র জমাকারীদের মধ্যে বিভিন্ন ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান এবং বিশিষ্ট ব্যক্তিরা ছিলেন। সাড়ে পনেরো বছরে দেওয়া লাইসেন্সের মধ্য থেকে খুবই সামান্য জমা হয়েছে। তবে আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরে যেসব নেতার নামে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স দেওয়া হয় সেগুলো জমা পড়েনি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের ঠিকানায় গিয়ে তথ্য সংগ্রহের জন্য জেলা প্রশাসকদের চিঠি দেবে বলে সিদ্ধান্ত নিয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা ইতোমধ্যে নাশকতার পরিকল্পনা নিয়ে মিছিল করছে। এসব অস্ত্র ব্যবহার করে তারা অঘটন ঘটায় কিনা সে আশঙ্কা করছে মন্ত্রণালয়।
প্রিয় দর্শক, আসিফ নজরুলের ভণ্ডামি নিয়ে আজকে কিছু কথা বলতেই হচ্ছে। নতুন ভণ্ডামিতে আবির্ভূত হয়েছেন ভারত থেকে আসিফ নজরুল। ভারতের এক মিডিয়ায় বলছেন আসিফ নজরুল জঙ্গিবাদের সাথে ইসলামিক সেন্টিমেন্টের মানুষের সাথে জড়িয়ে গিয়েছেন। বাংলাদেশে ইসলামিক সেন্টিমেন্ট কায়েম করে পাকিস্তানের সাথে আতাত করে ভারতকে ধ্বংস করার জন্য আসিফ নজরুলের হাত থাকতে পারে, এরকম একটি নতুন ভণ্ডামি ভারত থেকে নিউজটি করেছেন প্রথমে। তারপরে আজকে আমরা কি দেখতে পেলাম যে আসিফ নজরুলের বাড়ির বাগানে মালি খুঁজে পেয়েছেন একটি ড্রোন, আর সেই ড্রোনের ব্যাটারি গুলাও ভিতরে ছিল না, বাইরে ছিল, আর সেই ড্রোনে কোনো ক্যামেরাও ছিল না। কিন্তু এই ড্রোনকে নিয়েছেন ইন্টেলিজেন্ট ফোর্স, এসে সেটা চেক করে দেখছেন এই ড্রোনটির মাঝে কোনো ধরনের কোনো মানে মানে কোনো বোমা বা কি বলে তাকে মেরে ফেলার জন্য কোনো ক্যামেরা কোনো কিছু আছে কি নাই তা দেখার জন্য। প্রিয় দর্শক, কেন সেই ভণ্ডামিটা শুরু করেছে আসিফ নজরুল, সেই ভণ্ডামির কারণটা একটু বিহাইন্ডে গিয়ে পিছনে গিয়ে আপনাকে দেখতে হবে। পিছনে দেখার খায়েশটা তার এক নম্বরে ছিল বাংলাদেশের প্রধান উপদেষ্টা হওয়া। বাংলাদেশের প্রধান উপদেষ্টা হতে না পেরে, সেই খায়েশ মিটাতে না পেরে এখন সে খায়েশ দেখছে রাষ্ট্রপতি হওয়ার জন্য। রাষ্ট্রপতি হওয়ার জন্য খায়েশ তাহলে কে পূরণ করবে আর কার মাধ্যমে এই খায়েশ পূরণ করা যাবে? দুটা মাধ্যম। একটা মাধ্যম হলো বাংলাদেশে ইসলামী সেন্টিমেন্টের ভিতরে তার প্রতি প্রেম ভালোবাসা বাড়ানো, আরেকটা হলো ভারত বিরোধী হিসাবে সে যদি পরিচিতি অর্জন করতে পারে তাহলে বাংলাদেশের আপামর মানুষ আসিফ নজরুলকে Bangladesh এর দুধের দোয়া তুলসী পাতা হিসাবে গ্রহণ করবে। তাই ভারত দিয়ে শুরু করেছে, ভারতীয় মিডিয়ার ভিতরে তার নামে প্রপাগান্ডা শুরু হয়েছে, সে ইসলামিক হয়ে গিয়েছেন, ইসলামিক হয়ে গিয়েছেন। প্রিয় দর্শক, আর কিছুদিন পরে বাইতুল মুকাররমের খতিবের দায়িত্বটা মনে হয় আসিফ নজরুল মতো উলঙ্গ ভণ্ডদের পিছনে আমাদের নামাজ পড়তে হবে। এর আগে একটা পালিয়ে গিয়েছে বাইতুল মুকাররম থেকে, পরবর্তীতে গোপালীদেরকে নিয়ে লাঠিসোঁটা নিয়ে এসে বাইতুল মুকাররমে হট্টগোল করেছিল। আজকে আসিফ নজরুলের অবস্থাটা যেন Bangladesh এর আলেম উলামা ইসলামিক মানুষগুলার ইমাম হতে চলেছেন, আর ইমাম হওয়ার জন্য ভারত থেকে মিডিয়া দিয়ে প্রপাগান্ডা শুরু করেছেন, তিনি ইসলামিক হয়েছেন। এর মধ্যে দেখতে পাবেন যে উনি কিছুটা ঘন ঘন এখন উমরায় যাবে। ইসলামিক হওয়ার জন্য প্রথম শর্ত হলো একটু ঘন ঘন উমরায় যেতে হবে, সাদা কাপড় পরিধান করে ফটো ছাড়তে হবে, সাদা কাপড় পরিধান করে কিছু ভিডিও পোস্ট করা লাগবে, তখনই মানুষ মনে করবে আমাদের প্রিয় কলিজার ভাই ডক্টর আসিফ নজরুল। আমাদের Bangladesh এর সবচাইতে সহজ সরল ইমানদার মানুষগুলার ইমান কেনার জন্য এটা হলো একটি সহজ উপায়, সস্তা উপায়। সেই সস্তা উপায়টি আসিফ নজরুল নেওয়ার জন্য এখন পলিসি এঁটেছে। আজকে Bangladesh সরকারের একটি সিদ্ধান্ত হয়েছে, সিদ্ধান্তের ভিতরে জানা গিয়েছে এই যে শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি আছে, তার রাষ্ট্রপতির দায়িত্বের বর্তমানে যে গুরুত্বপূর্ণ দায়িত্বগুলা আছে সেই দায়িত্বগুলা কমিয়ে দেওয়া হচ্ছে, তার মানে তাকে পাওয়ারলেস করা হচ্ছে। বেদারা যেরকম সাপের খেলা দেখা, আমরা অনেকেই ভয় পাই এই সাপটা দিয়ে কিভাবে খেলা দেখাচ্ছে। আসলে সাপের বিষ দাঁতটা বেদেরা যেদিন সাপটাকে জঙ্গল থেকে ধরেছে সেদিনই ভেঙ্গে দিয়েছে। এখন শাহাবুদ্দিন চুপ্পুর বিষ দাঁত ভেঙ্গে দিয়ে তাকে ওই মানে কোন ধরনের ফুটফাত করা ছাড়া চুপু চেয়ারে বসে বসে আরামে দিন কাটাবে, রাজকীয় জীবন। Bangladesh এ এর চাইতে বড় বাড়িতে কোনো মানুষ থাকে না, এর চাইতে বেশি নিরাপত্তা সিকিউরিটি সম্পন্ন Bangladesh এ আর কারোর জন্য নাই, এর চাইতে ভালো খাবার দাবার, স্বাস্থ্যকর পরিবেশ, প্রতিদিন টেবিলের সামনে গোলাপের তরতাজা ফ্লাওয়ার এনে বিভিন্ন ভাবে রাষ্ট্রপতিকে যে সিংহাসনে বসিয়ে রাখা হয়, Bangladesh এর হত দরিদ্র একজন রিক্সা চালকের কাছ থেকে ওই রিক্সা কিনতে গিয়ে ট্যাক্স নেওয়া হচ্ছে। রিক্সা চালক যে এক বোতল পানি কিনে খাবে সেখান থেকে ট্যাক্স নিয়ে প্রেসিডেন্টকে আমরা সেখানে লালন পালন করছি। এখন আসিফ নজরুলের খায়েশ জেগেছে, যেহেতু আমি প্রধান উপদেষ্টা হতে পারলাম না, তাহলে রাষ্ট্রপতিটা আমি হয়ে গেলে, অপরদিকে ভারত চাচ্ছে যে রাষ্ট্রপতি চুপুর নামটা পাল্টিয়ে নতুন করে আসিফ নজরুলকে সেখানে ঢুকিয়ে দিতে পারলে ভারতের বাকি গেমস গুলা সহজ হবে Bangladesh এর উপরে। তাই প্রিয় দর্শক, এই গেমস যাতে করে আসিফ নজরুল খেলতে না পারে সেই কারণে আমরা যারা কথা বলেছি, আমরা যারা কথা বলে থাকি তাদেরকে দায়িত্ব নিয়ে এখন সজাগ করতে হবে বিশ কোটি জনতাকে। এই আসিফ নজরুলের ভণ্ডামির মাঝে যেন কেউ কারো চোখে যেন সে ধুলা দিতে না পারে। প্রদর্শক, কেন ধুলা দিতে না পারে? আমরা অনেকদিন পর্যন্ত তার এই মন্ত্রণালয়ের আন্ডারে আমরা এখনো দেখছি জামাতের কেন্দ্রীয় নেতা আজহারুল ইসলামের মুক্তিটা আসিফ নজরুলের কারণে পাচ্ছে না, কারণ এটা আইন মন্ত্রণালয়ের এক মিনিটের কাজ।
আইন মন্ত্রণালয় এক সাইনের মাধ্যমে আজহারুল ইসলাম আদালত থেকে মুক্ত হয়ে বাসায় ফিরে যেতে পারে, তার সন্তানদের কাছে, তার স্ত্রীর কাছে সে ফেরত যেতে পারে, কিন্তু সেই ব্যবস্থাপনা আসিফ নজরুল দিচ্ছে না। আর সেই কারণে দেখেন জামাতের আজকে নয় মাস হয়ে চলছে এই সরকারের বয়স, আর কয়েকদিন পর নয় মাস পূরণ হয়ে যাবে, এখনো জামাতের নিবন্ধন ফেরত পাননি, এখনো তাদের মার্কা দাঁড়িপাল্লা ফেরত পাননি। আসিফ নজরুল সেই সিংহাসনে সেই আইনের নথিপত্র নিয়ে বসে আছে, যার এক কলমের লেখায় এইগুলা ফেরত আসতে পারে। কারণ জামাতকে ব্যান করেছে, জামাতকে শিবিরকে নিষিদ্ধ করেছে শেখ হাসিনা যাওয়ার তিন দিন আগে, আর সেই নিষিদ্ধ এখন কেন জামাতের উঠবে না এবং জামাতের কেন সেই জিনিসগুলা বন্ধ করে রাখা হবে? আমি জামাত শিবিরের তরুণ যুবক ভাই বোনদেরকে বলবো, আপনারা আসিফ নজরুলকে এত বেশি এত বেশি ভালোবাসা দিয়েছেন, এখন আপনাদের মাথায় কাঁঠাল রেখে আসিফ নজরুল খাচ্ছে, তাই আপনারা একটু মাথাটা নাড়া দিতে হবে। আপনার মাথায় যদি কেউ বসে কাঁঠাল খায় তাহলে আপনাকে একটু মাথাটা জোরে নাড়া দিতে হবে, এভাবে জোরে নাড়া দিতে হবে। জোরে নাড়া দিলেই তার প্যান্ট খুলে একেবারে উলঙ্গ হয়ে যাবে। তাই জামাত শিবির একটু নাড়া দিলেই আসিফ নজরুল উলঙ্গ হবে। কিন্তু জামাত শিবিরের ভদ্রতার কাছে, নম্রতার কাছে, ভালো বিহাইভিয়ারের কাছে ওই শয়তান কিন্তু আরো বেশি টাইটেল নিচ্ছে। আগে ছিল শয়তান, এখন ইবলিশ শয়তান হচ্ছে। তাই জামাত শিবিরকে এই ইবলিশ শয়তানের কাছ থেকে আইন মন্ত্রণালয়টা রক্ষা করে তাকে যদি উপদেষ্টা রাখতেই হয়, তাহলে সমাজ কল্যাণ মন্ত্রী বা এই ধরনের মন্ত্রী যেটার ভিতরে আমাদের মাথায় কাঁঠাল রেখে খেতে না পারে, সেদিকে তাকে পরিবর্তনের জন্য একটি আওয়াজ যদি জামাত শিবির বা ছাত্র শিবির, বর্তমান সময়ের পাওয়ারফুল ছাত্র সংগঠন, ছাত্র শিবির, ছাত্র দল, এনসিপি, এনসিপির যে ছাত্ররা আছে তারা এই তিনটা যদি মিলে যা, আমার মনে হয় সাত দিন আসিফ নজরুল থাকতে পারবে না। সেখানে মিলতে হবে ছাত্র দল, ছাত্র শিবির এবং এনসিপির যে ছাত্ররা আছে, তাদের যে ছাত্র সংগঠন আছে, তারা তিনজন মিলে গেলে আসিফ নজরুল।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বৃন্দদের যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা করছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি, নিজস্ব ওপিনিয়নটা একটু কমেন্ট বক্সে লিখে যাবেন। আসলে এই শেখ হাসিনা যেই পরিকল্পনাটা করতেছে দীর্ঘ আট মাস ধরে কিন্তু কোনোটাই সফল হতে পারতেছে না। তবে এইবার যে পরিকল্পনাটা করেছে হয়তোবা কিছুটা সফল হবে, হলেও শেখ হাসিনা দেশে আসতে না পারলেও কিন্তু অন্য অন্য দল বুঝে যাবে যে আওয়ামী লীগ এখনও শেষ হয়নি, আওয়ামী লীগ আবারও নতুন রূপে ফিরতেছে। দর্শক, এখন আপনার কি মনে হয় শেখ হাসিনার দেশে আসা উচিত কি উচিত না, একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে যে যুদ্ধের ডাক দিয়েছে আপনারা আমার দেশ পত্রিকা সেই ভিডিও প্রতিবেদনটিতে আপনারা দেখেছেন যে বলেছে দা, লাঠি, পাইপ গান টান অনেক কিছু নিয়ে তারা কিন্তু মাঠে যে কোনো সময় ঝাঁপিয়ে পড়তে পারে। পাশাপাশি ঢাকার বিভিন্ন বস্তিতে আওয়ামী লীগ নেতাকর্মীরা ছদ্মবেশে রয়েছে, যে কোনো সময় ঢাকার রাজপথ সহ বিভিন্ন জায়গা দখলে নিতে পারে। দর্শক, বলতে পারেন একভাবে সশস্ত্র যুদ্ধের ডাক দিয়েছে আওয়ামী লীগ। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তার আগে বলে থাকি, যারা এতক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওতে লাইক দেন অবশ্যই লাইক দিবেন। আর হ্যাঁ, চ্যানেল আমাদের অনেক ডাউন হয়ে গিয়েছে, আপনাদের কাছে দুঃখিত যে কোনো গরম টপিক নেই এই কারণে হয়তোবা। তো আপনাদের কাছে একটু সাহায্য চাই, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক দিবেন, সর্বোচ্চভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।